Hi everyone, good evening, welcome to Priya blog. তো অনেক দিন আপনাদের সাথে সেরকমভাবে ভিডিও শেয়ার করা হয়নি, আজকের ভিডিওটা তাই বিকাল থেকে শুরু করলাম। আকাশের কোনায় অনেক মেঘ জমেছে আর আমার একটু পড়তে বসতে ইচ্ছে হয়েছে, তাই জন্য অঙ্ক খাতা আর অঙ্ক বই খুলে বসে পড়েছি। তো চলুন আজকে কি পড়ি সেটাই দেখাচ্ছি। তো এখানে একটা কোয়েশ্চেন দিয়েছে, তো সেই কোয়েশ্চেনটাই আমি সলভ করব। আর দেখতেই পাচ্ছেন আমার খাতার অবস্থা, আমি এমনি করেই খাতায় অঙ্ক করি, পুরো একদম ক্যাচড়া করে দিই। আসলে সব অঙ্কই আমি রাফের মতো করি, আর ফেয়ার করে করা হয় না। আর যতক্ষণ না অঙ্কটা শেষ হচ্ছে ততক্ষণ অবধি ওর একদম অবস্থা খারাপ করে দিই। তো চলুন অঙ্কটা করতে করতে আপনাদের সাথে কি করছি না করছি তা সেটাও বলছি। তো এখানে আমি করছি নাম্বার সিস্টেমের অঙ্ক। তো এটা একটা খুবই সোজা অঙ্ক, তা আপনারা হয়তো যারা এইসব নিয়ে যুক্ত আছেন তারা হয়তো জেনেই থাকবেন। তো এখানে সেই অঙ্কটাই আমি সলভ করার চেষ্টা করছি। অনেক দিন এই ধরনের অঙ্ক করা হয়নি, তো দেখাই যাক। তো এখানে অঙ্কটাতে বলেছে how many three digit numbers are there in which all the digit are odd. তো সেজন্যই আমি বার করে নিয়েছি প্রথমে আগে অড আর ইভেন, এক থেকে দশ অবধি কতগুলো অড হয় আর কতগুলো ইভেন হয়। তো ইন জেনারেলি এক থেকে দশ অবধি পাঁচটা অড হয়, আবার পাঁচটা ইভেন হয়। তো এই দেখুন এক তিন পাঁচ সাত নয় এগুলো হচ্ছে অড নাম্বার, আর এই যে zero two four six eight এগুলো হচ্ছে ইভেন নাম্বার। তো এখান থেকেই আমাকে বাকিটা বার করতে হবে। ওই দেখুন কোয়েশ্চেনটা এবার বলেই দিয়েছে how many three digits number. এবার পাঁচটা সংখ্যাকে আমাকে এখানে তিনবার লিখতে হবে, মানে আলাদা আলাদা করে পাঁচটা নয়, এই যে এক তিন পাঁচ সাত নয় এই টোটাল যে পাঁচটা সেটা আমাকে তিনবার বসাতে হবে। তো এখানে এক নম্বর দিলাম, এখানে আরেক নম্বর দিলাম, এখানে আরেক নম্বর দিলাম। তো এখানে পাঁচটা সংখ্যাকে মাল্টিপ্লে করে দিলাম, যেহেতু আমাকে অলরেডি মেনশন করেই দিয়েছে যে থ্রি টাইমস, তো সেইটাকে মাল্টিপ্লে করে আসছে একশো পঁচিশ। বাট দেখা যেতে পারে অডে যেরকম আসছে ইভেনেও কিন্তু সেরকমই আসবে, কেন কি ইভেনেও দেখছি পাঁচটা নাম্বার, কিন্তু না, এই ভুলটা কখনোই করবেন না। ইভেনে কোনো দিনও ফার্স্টের সংখ্যাটাতে জিরো আসবে না, মানে আমাকে ফার্স্টের সংখ্যাটাতে অলওয়েজ আমাকে চারটা সংখ্যা ধরতে হবে, ফাইভ ডিজিট জীবনেও আসবে না। এইখানেই হয়ে যাবে গন্ডগোল, দেখাবে সেম কিন্তু এইখানেই মানুষ ভুল করে। তো যেহেতু চারটা সংখ্যা আসবে সেহেতু ফাইভের জায়গায় আমি চার লিখলাম, কিন্তু সেকেন্ডে আর ফোর্থে সেই আবার ঘুরে ফিরে পাঁচই আসবে, তাই জন্য এটাকে মাল্টিপ্লে কত আসছে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ চারে একশো। তো এইটা হয়ে যাচ্ছে ইভেন। যদি ইভেন মেনশন করে দেয় তাহলে এই প্রসেসে করবেন, আর যদি অড মেনশন করে দেয় তাহলে তিনটাকেই ফাইভ দিয়ে মাল্টিপ্লে করে দিতে পারেন। এইভাবে আমি অঙ্কগুলো করি। যাই হোক চলুন বাকি অঙ্কগুলো করি। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। টাটা।